তাহলে তোমার প্ল্যানটা কি বলতো? পেলিং থেকে কোন দিকে যাবে? এটা যখন পেলিংয়ে বসে আমাকে সবাই জিজ্ঞেস করলেন, তখন আমি এক কথায় উত্তর দিয়েছিলাম, Uttarey. কি আছে সেখানে, যাব কেন? আমার সহযাত্রীরা প্রশ্ন করলেন। আমি বললাম কিছুই নেই, ওই জন্যই যাব। চিৎকার, চেঁচামেচি, ঘিঞ্জি কোলাহল এসব তো আমাদের ওদিকে আছে। তাছাড়া নিজের রাজ্যে হিল টাউন দার্জিলিং তো অনেকবার দেখেছি, গ্যাংটক তো বাঙালির নিজের বাড়ি, পেলিংয়ে তো বসেই আছি। জমজমাট পাহাড়ি শহর থেকে শুরু করে মফস্বলীয় পাহাড়ি আবহাওয়া সবটাই তো দেখে চেখে পরখ করা হয়েই গেল। এবার চলুন না এমন একটা জায়গা ঘুরে আসি যেখানে তেমন কিছুই নেই, কিন্তু একটা খুব দামি জিনিস রয়েছে যেটার খোঁজে আমি আপনি প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে ছুটে মরছি। সেটা কি? সেটা হলো অপার শান্তি। দেখুন, কথার ছলে মজা করে যতই বলি আরে শান্তি ও তো স্টেশন পাড়ায় থাকে, কিন্তু সত্যিই কি শান্তির খোঁজ আমরা পেয়েছি? যদি পেতাম তাহলে মেজাজ সবসময় এত খিঁচড়ে থাকতো না। পাহাড়ের অফবিট গ্রামে মানুষ কেনাকাটা করতে বা ভিউ পয়েন্ট দেখতে যায় না, সেখানে মানুষ যায় কয়েকটা মুহূর্ত একটু নিরিবিলিতে বসে কাটানোর জন্য, সেখানকার মানুষের জীবনযাত্রার সঙ্গে মিশে গিয়ে প্রকৃতির কোলে কিছুটা সময় কাটানোর জন্য। আর এটা যদি কেউ করতে চায় তাহলে সিকিমের Uttarey গ্রামের থেকে ভালো জায়গা আর হয় না। পশ্চিম সিকিমের কোলে একটা ছোট্ট সুন্দর গ্রাম Uttarey. যারা ট্রেকিং করতে ভালোবাসেন তাদের জন্য এই গ্রাম ট্রেকিং এর স্বর্গরাজ্য, কারণ এখান থেকেই বহু ছোট ছোট ট্রেকিং রুট বিভিন্ন দিকে চলে গেছে। পেলিং থেকে এই গ্রামের দূরত্ব প্রায় 30 কিলোমিটার। পেলিং থেকে আমরাও পৌঁছে গেলাম Uttarey গ্রামে। যখন আমরা পৌঁছলাম তখন সূর্যি মামা বাড়ি ফেরার পথে। পৌঁছতে পৌঁছতে যতটুকু চোখে পড়লো ততটুকুতেই এই গ্রামের রূপ দেখে আমরা সবাই ততক্ষণে মুগ্ধ। আমরা যে হোমস্টেতে উঠলাম তার নাম কাওয়াছা রিট্রিট।
আমাদের হচ্ছে 1 নম্বর রুমে আমরা আছি এই রিট্রিটে। সুন্দর বিরাট বড় রুম। এই রিসর্টটা হচ্ছে অ্যাকচুয়ালি নতুন। এই হচ্ছে বেড, আর এখানে আপনার চায়ের বিভিন্ন রকম জিনিসপত্র সমস্ত কিছু দেওয়া আছে। ইভেন টুথপেস্টও দেওয়া আছে, কফি, চা, সুগার, মিল্ক পাউডার সব দেওয়া আছে, কেটেলও দেওয়া আছে। এই দিকটা দেখুন একদম সুন্দর ঝকঝকে তকতকে। এখানে ওয়ার্ডরোব দেওয়া আছে, ওয়ার্ডরোবের মধ্যে হচ্ছে কম্বল আছে। এখানে সোফা, আমাদের লাগেজ টাগেজ রাখা আছে, পুরো সোফা সেট সুন্দর একদম। এবার চলুন টয়লেটে ঢুকি। ওয়েস্টার্ন, এদিকে বেসিন আছে, গিজার আছে, শাওয়ার আছে। শীতে কার কাজ নেই, শাওয়ার ছেড়ে চান করবে কে জানে। আছে। এই হচ্ছে মিরর। হাই, এটা হচ্ছে আমি। সবচেয়ে যে ভালো জায়গাটা সেটা হচ্ছে এটার ব্যালকনি। এই খুলে গেল। চলুন এবার বাইরে যাই। এই উত্তরের সেই যে জাহাজ বাড়ি, জাহাজ বাড়িটা ওই যে ওখান থেকে যে দেখা যাচ্ছে দূরে জাহাজ বাড়ি। আর এই দিকটা দেখুন পুরো পাহাড়। এই ওই দিকটাতে গেলে বাজার আছে, ছোট্ট একটা বাজার আছে এখানে। এই হচ্ছে ভিউ, বেশ ভালো, বেশ সুন্দর।
आपको वो तो जब रास्ते में जाएंगे ना, इसको से जरा कैसे केजी है? 24 रुपए केजी है।
সত্যিই সুন্দর জায়গা, কোনো চিৎকার চেঁচামেচি নেই, একদম শান্ত অলস আবহাওয়া। দেখে মনে হলো এ এক এমন পৃথিবী যেখানে কারোর মধ্যে কোনো তাড়াহুড়ো নেই। সন্ধে 6:30 7টা বাজতে না বাজতেই দেখি পুরো এলাকা একদম ফাঁকা, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। গ্রামের কয়েকটা বাড়িতে অবশ্য তখনও আলো জ্বলছে। পাহাড়ি গ্রামগুলোর বৈশিষ্ট্য এটাই, আমাদের মতো রাত জাগা পাখি এরা নয়। এখানকার মানুষের জীবনযাত্রা খুবই সহজ সরল এবং প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। সন্ধে সন্ধে মানুষ এখানে ঘুমিয়ে পড়ে আর অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে যে যার কাজে ব্যস্ত হয়ে যায়। আমরা আর কি করব, এমনিতেই অনেকটা জার্নি করে সবাই ক্লান্ত। গরম গরম ডিম, ডাল, রুটি এসব খেয়ে এবার শরীরটাকে একটু বিশ্রাম দেওয়ার পালা। তাই কথা না বাড়িয়ে ডিনার সেরে ঘুমিয়ে পড়লাম। পরের দিন আবার অনেক হাঁটাহাঁটি করতে হবে, শুরু হবে নতুন যাত্রা, থাকবে নতুন অভিজ্ঞতা অর্জনের পালা।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।